আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। রব্বুল আলামিন বলেন, তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, কথা দিলাম তোমার আর কোনো ভয় নাই, আর কোনো পরোয়া নাই, আর কোনো টেনশন নাই, আর কোনো চিন্তা নাই, আর কোনো ভয় নাই। আমি বললাম রব্বুল আলামিন, তাইলে বোঝা গেল আল্লাহর ওলি হওয়া জীবনের সবচেয়ে বড় লাভজনক। সুবহানাল্লাহ। আচ্ছা, প্রধানমন্ত্রী যদি কোনো মেম্বার সাহেবকে বলে, জীবনে বলার প্রশ্নই আসে না। চেয়ারম্যানকে বলে, বলার প্রশ্নই আসে না। কোনো এমপি মহোদয়কে যদি প্রধানমন্ত্রী বলে, এমপি সাহেবকে বলে, যাও টেনশন করবো না, আমি আছি, এবার এটা প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কত বড় অফার। হ্যাঁ, এবার রব্বুল আলামিন যদি বলেন যাও কোনো টেনশন করো না, এটা কত বড় অফার। কি হয়? এই জন্য আল্লাহ তাআলা সবচেয়ে বড় অফার, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যদি বাদশা বলে যাও কোনো পরোয়া নাই, এটা সারা দুনিয়ার সবচেয়ে বড় অফার। তা রব্বুল আলামিন যদি বলেন যাও কোনো পরোয়া নাই, যাও আর কোনো ভয় নাই, এটা সারা দুনিয়ার সবচেয়ে বড় অফার। এটা কত বড় অফার, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন তুমি যদি ঈমানওয়ালা হও, আমলওয়ালা হও, ঈমানওয়ালা হও, আমলওয়ালা হও, যাও আর কোনো ভয় নাই, যাও আর কোনো ভয় নাই। ওরা শুধুই আমাদেরকে ডর লাগায়, আমাদেরকে ডর লাগায়, সারাদিন শুধু আমাদেরকে ডর লাগায়। আমি বললাম ডর লাগাবা কতদিন? চেয়ার আছে যতদিন। আর আমরা ডরহীন কতদিন? আল্লাহ থাকবে যতদিন। ডরহীন কতদিন? আবার বলেন ডরহীন কতদিন? আচ্ছা, হযরত বেলালকে কেমন ডর লাগাইছিল মক্কার গলিতে গলিতে? বেলালকে কেমন ডর লাগাইছিল মক্কার গলিতে গলিতে? হযরত সুমাইয়াকে কেমন ডর লাগাইছিল আবু জাহাল? বুঝে না কথা। আচ্ছা, এখন ডরে আছে কে আর সুখে আছে কে? হ্যাঁ? আচ্ছা, যারা ডর লাগাইছিল দুই চার দশ বছর, শুধু মদিনার মক্কার তেরো বছর ডর লাগাইছিল। মক্কার তেরো বছর কি লাগাইছিল? জোরে বলেন না। ডর লাগাইছিল কত বছর? তেরো বছর। এবার ডরের ভিতরে আছে কত বছর? সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে। হযরত বেলাল ডর খাইছিল কয় বছর? মক্কার তেরো বছর ডর খাইছিল। ভয়ে ভয়ে ছিল কত বছর? মক্কার তেরো বছর। এবার বলেন তো সুখে মহাসুখে আছে কত বছর? সুবহানাল্লাহ বলেন। কি এজন্য আমাদেরকে ডর লাগাবা কতদিন, চার আছে যতদিন। আমাদেরকে ডর লাগাবা কতদিন, চাকরিটা আছে যতদিন। কি বাস্তব না বাস্তব বলেন? ডর লাগাবা কতদিন, চাকরি আছে যতদিন। চাকরি শেষে গেলে আবার সামনে খেয়ারে কিন্তু তোমাকে বসতে হবে। বুঝেন না? রাগ করছেন নি কোনো? হ্যাঁ, এই সামনে খেরায় খেরে খেরে বুঝেন তো, কে জানে হ্যাঁ যা, এই সামনে খড়কুটের মধ্যে আবার বসে ওয়াজ শুনতে হবে, মনে রাখবা। এই জন্য আমি বলি আল্লাহর ওলি হওয়া সবচেয়ে বড় লাভের, আল্লাহর ওলি হওয়া সবচেয়ে বড় লাভের, আর এটা সবচেয়ে সহজ। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হয়ে গেলে মৌতের সঙ্গে সঙ্গে এলান হবে, যাও অনেক ভয় পেয়েছ, অনেক ভয় পেয়েছ, আজকে থেকে আর কোনো ভয় নেই। সুবহানাল্লাহ। কি ভয় খাইবেন কতদিন, লাগাবেন কতদিন, দিবেন কতদিন, আর পাইবেন কতদিন? কি এজন্য যত বড় ভয় লাগাও, যত বড় ভয় লাগাও, আমরা তো আর ভয় দেখাইতে পারলাম না, লাগাইতেও পারলাম না। এজন্য আমি বলি বন্ধু, এখান থেকে গুনাহ উঠবে যত, ওখান থেকে গজব নামবে তত। এখান থেকে গুনাহ উঠবে যত, ওখান থেকে গজব নামবে তত। এখান থেকে শান্তির স্লোগান উঠবে যত, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। রব্বুল আলামিন বলেন, কুফুরি মতবাদে শান্তির এলান যত হবা, অশান্তি তত বাড়বে, তত বাড়বে, তত বাড়বে। কি এখন তো ঠিক কন, কদিন আগে কয় হাজার বার কইছেন খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, কয় লাখ বার কয় কথা? হ্যাঁ, আচ্ছা আমরা জানি না চেরাগ আলী ভাইয়ের মার কাছে খন্তি, জানি কি না বলেন? তো এটা সত্তর হাজার বার কয় কিনলিগা? এটা একবার কইলেই সারে, পুরা ওয়ার্ডবাসী তো জানে চেরাগ আলী ভাইয়ের মার্কা কি, তো এটা সত্তর কোটি বার বলতে হবে কেন? হ্যাঁ কি? তা আমি বলি ওরা যদি ওদের এই কথাগুলো, অসত্য কথাগুলো যদি হাজার বার বলতে পারে, আমি আমার সত্য কথাগুলো বলতে পারবো না কেন? কি এজন্য গুনাহ উঠবে যত, করোনা নামবে তত, দুর্নীতি উঠবে যত, করোনা নামবে তত, জিকির উঠবে যত, করোনা ভাগবে তত, জিকির উঠবে যত, করোনা ভাগবে তত। হাফেজ সাহেব বুঝাতে পারছি নি? এটা বিশ্ববিখ্যাত হাফেজ এটা।
আমি বলি জিকির উঠবে যত করোনা ভাগবে তত, জিকির উঠবে যত করোনা ভাগবে তত। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, মাহফিলে এসে এসে করোনা হয়ে গেছে এমন কোনো রিপোর্ট এই পর্যন্ত কোনো পত্রিকায় আসে নাই। ছয় মাস ধরে কারোর সাথে মুসাফা করে নাই, টাকাটা দুর্নীতির টাকাটাও নিজের হাতে না ধরে টিস্যু দিয়া ধরছে, টিস্যু দিয়া ধরছে। আর করোনা গিয়া কয়, স্যার আমি তো আইসা গেছি স্যার। কি এই জন্য করোনা থেকে বাঁচার আখরি রাস্তা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া। করোনা থেকে বাঁচানেওয়ালা আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই। ওমিক্রন থেকে বাঁচানেওয়ালা আল্লাহ তাআলা ছাড়া কেউ নাই। হ্যাঁ, আমি বলি যদি চাও বাঁচতে, যদি চাও বাঁচতে চলে যাও মসজিদে। কি বলছি বলেন? যদি চাও বাঁচতে চলে যাও মসজিদে। আতুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেন তওবা করো বেঁচে যাবা, তওবা করো বেঁচে যাবা, আযাব ও গজব থেকে বেঁচে যাবা, তওবা করো বেঁচে যাবা। বলেন তওবা করো বেঁচে যাবা, আবার বলেন তওবা করো বেঁচে যাবা। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে বাংলাদেশে সারা দুনিয়ার মোকাবেলা বাংলাদেশে আমরা ভালো আছি, একমাত্র কারণ আমাদের মসজিদগুলো এখনও ভালো আছে, আমাদের মাদ্রাসাগুলো চলে, আমাদের হেফজখানাগুলো চলে, আমাদের মসজিদগুলো চলে, আমাদের টুটি ফুটি জিকিরের মজলিসগুলো চলে, এই জন্য আমরা ভালো আছি। আলহামদুলিল্লাহ বলবেন না? এগুলো আমাদের বাঁচার আখেরি ঠিকানা, আমাদের বাঁচার ঠিকানা। ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা, আমাদের বাঁচার ঠিকানা শুধুই আমাদের রব। রব ছাড়া বাঁচার কোনো ঠিকানা নাই। রব তুমি ছাড়া আমার কোনো ঠিকানা নাই। বলেন রব তুমি ছাড়া আমার কোনো কি নাই, তুমি ছাড়া প্রভু আমি ঠিকানাবিহীন। হ্যাঁ হ্যাঁ, ঠিকানা কোনটা?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো অমিক্রন আর করোনা থেকে বাঁচার উপায়। এটা শুধু করোনা থেকে বাঁচার উপায় নয়, এরপরে যে ভয়াবহ আযাব আসবে, এরপরে আরও ভয়াবহ, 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 সমস্ত ভয়াবহ আযাব থেকে বাঁচতে বাঁচতে শেষ তক আল্লাহু আকবার কবীরা, দাজ্জাল থেকেও রব কালেমা দিয়ে বাঁচায় দিবে।